আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় মুসলিম ভাই বোন, আজ আমরা ইসলামের প্রথম খলিফা হযরত আবুবকর ছিদ্দীক রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুশয্যায় ওসিয়ত সম্পর্কে জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। হযরত আবুবকর ছিদ্দীক রাদিয়াল্লাহু তাআলা আনহু যিনি ছিলেন ইসলামের প্রথম খলিফা, তিনি যখন মৃত্যুশয্যায় উপস্থিত হলেন তখন তিনি সূরা কাফের উনিশ নম্বর আয়াত তেলাওয়াত করলেন।
وجاءت سكرة الموت بالحق ذلك ما كنت منه تحيد.
উনিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, মৃত্যু যন্ত্রণা অবশ্যই আসিবে যা থেকে তুমি টাল বাহানা করে থাকো। সূরা কাফের উনিশ নম্বর আয়াত তেলাওয়াত করার পর হযরত আবুবকর ছিদ্দীক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তিনার কন্যা মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলিলেন, হে আমার কলিজার টুকরা, মৃত্যুর পর আমার পরনে যে কাপড় রয়েছে সেটিকে ধুয়ে আমার কাফনের ব্যবস্থা করিবে, কেননা মৃত ব্যক্তির চাইতে জীবিত ব্যক্তির নূতন কাপড়ের অধিক দরকার। সুবহানাল্লাহ, কত বড় মহান ব্যক্তি ছিলেন তিনি। তারপর তিনি পরবর্তী খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুকে ডেকে বললেন, মনে রেখো, নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাত্রিতে কিছু হক নির্ধারণ করে রেখেছে যা দিনের বেলায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করেন না। অনুরূপভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিনের বেলায় কিছু হক নির্ধারণ করে রেখেছে যা রাত্রিবেলায় কবুল করেন না। সুবহানাল্লাহ। তারপর তিনি আরও বলিলেন, কোনো নফল ইবাদত কবুল করা হবে না যতক্ষণ না ফরজ আদায় না করা হয়। তারপর তিনি আরও বলিলেন, নিশ্চয়ই আখেরাতের দিনে মিজানের পাল্লা হালকা হবে ওই সমস্ত ব্যক্তিদের যারা দুনিয়াতে বাতিলের অনুসরণ করে, এবং নিশ্চয়ই আখেরাতের দিন মিজানের পাল্লা ভারী হবে যারা দুনিয়াতে হকের অনুসরণ করে। সুবহানাল্লাহ। হে আমার প্রিয় মুসলিম ভাই বোন, হযরত আবুবকর ছিদ্দীক রাদিয়াল্লাহু আনহু যে ওসিয়ত করেছিলেন এটি আমার আপনার তথা কিয়ামত পর্যন্ত আনেওয়ালা সকল মুসলিম ভাই বোনের জন্য একটি শিক্ষা। তিনি যে সূরা কাফের উনিশ নম্বর আয়াত তেলাওয়াত করলেন, মৃত্যু যন্ত্রণা অবশ্যই আসিবে। এই মৃত্যু যন্ত্রণার ব্যাপারে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি মৃত্যুকে বেশি বেশি স্মরণ করে তার ঈমান মজবুত হয়। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে মৃত্যুকে বেশি বেশি স্মরণ করার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। হযরত আবুবকর ছিদ্দীক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তিনার পরনের কাপড়কে ধুয়ে কাফনের জন্য তিনার কন্যাকে ওসিয়ত করিলেন, যিনি একজন খলিফা হওয়া সত্ত্বেও মৃত্যুর সময়তে যে কাপড় পরনে ছিল সেই কাপড় ধুয়ে কাফনের ব্যবস্থা করার জন্য ওসিয়ত করলেন এবং অন্যান্য কাপড় যেগুলো রয়েছে সেগুলো অন্যকে দেওয়ার জন্য ওসিয়ত করিলেন। সুবহানাল্লাহ, এত বড় ইকরাম। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তি সর্বশ্রেষ্ঠ উত্তম ব্যক্তি যে নিজের জন্য যেটা চায় অপর ভাইয়ের জন্যও সেটা চাই। সুবহানাল্লাহ। আজ আমরা অনেক অর্থশালী ব্যক্তি হওয়া সত্ত্বেও অন্য মুসলিম ভাই বা অন্যান্য মানুষ যারা রয়েছে তাদের ব্যাপারে চিন্তা করি না। আমাদের সকলকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্যের ব্যাপারে চিন্তা ফিকির করার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। হযরত আবুবকর ছিদ্দীক রাদিয়াল্লাহু আনহু হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুকে যে ওসিয়ত করিলেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাত্রিবেলা কিছু হককে নির্ধারণ করে রেখেছে যেটা তিনি দিনের বেলায় কবুল করেন না, এবং দিনের বেলা কিছু হককে নির্ধারণ করে রেখেছেন যেটা তিনি রাত্রিবেলা কবুল করেন না। এটা আমার আপনার সকলের জন্য একটি শিক্ষা। নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক হক রাত্রিবেলা রেখেছে এবং দিনের বেলাতেও রেখেছে। আমাদের সকলের কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিনের বেলা এবং রাত্রিবেলা যে হক নির্ধারণ করে রেখেছে সেই ব্যাপারে ইলম অর্জন করার প্রয়োজন, জ্ঞান অর্জন করার প্রয়োজন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই বিষয়ের ওপরে জ্ঞান অর্জন করার তৌফিক দান করুক এবং আল্লাহর হককে পালন করার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। হযরত আবুবকর ছিদ্দীক রাদিয়াল্লাহু আনহু আরও বলিলেন যে নফল ইবাদত কবুল হয় না যতক্ষণ না ফরজ আদায় করা হয়। আজ আমরা ফরজ ইবাদত থেকে কত পিছিয়ে পড়েছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সর্বোত্তম ফরজ ইবাদত নামাজ, যেটা থেকে আজ আমরা পুরোপুরি পিছিয়ে গেছি। অধিকাংশ মানুষ আজ আমরা নামাজ থেকে পিছিয়ে। যদি আল্লাহর ফরজ হুকুমকে আমরা আদায় না করি তাহলে কি করে আমাদের নফল ইবাদত কবুল হবে? তাই আমরা সকলে ফরজ ইবাদত আদায় করার চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে ফরজ ইবাদত আদায় করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। নিশ্চয়ই আখিরাতের দিন মিজানের পাল্লা হালকা হয়ে যাবে যারা দুনিয়ার বুকে বাতিলের অনুসরণ করে। দুনিয়াতে কত বাতিলের অনুসরণ করছি, জেনে না জেনে, বুঝে না বুঝে, জ্ঞানে অজ্ঞানে কত আমরা বাতিলের অনুসরণ করে ফেলছি। কাল কিয়ামতে আমাদের অবস্থা তাহলে কি হবে, এটা আমাদের একটু ভাবা উচিত এবং আমাদের উচিত হকের উপরে টিকে থাকা। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাল কিয়ামতে মিজানের পাল্লা আমাদের ভারী করাবেন তখনই যখন আমরা হকের উপরে দুনিয়াতে টিকে থাকব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হকের উপর টিকে থাকার জন্য আমাদের সকলকে তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, নিশ্চয়ই আমি জ্ঞান দান করেছি ভালো এবং মন্দ তফাতকে জানার জন্য। আজ আমরা হক আর বাতিলকে যদি মিশিয়ে ফেলি তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাল কিয়ামতের দিন আমাদেরকে প্রশ্ন করিবেন, আমি তোমাদেরকে জ্ঞান দান করেছিলাম কি জন্য, সেই জ্ঞানটা তোমরা কি কাজে লাগিয়েছো? কাল কিয়ামতে আল্লাহর সামনে কি করে দণ্ডায়মান হব, কি করে আল্লাহর এই প্রশ্নের উত্তর আমরা দেব, এটা আমরা একটু চিন্তা করি এবং ভাবি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সঠিক রাস্তায় হকের উপর টিকে থাকার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।